এটা হচ্ছে ক্যারামেল পুডিং।
ক্যারামেল পুডিং, এটা কত টাকা করে বিক্রি করছেন
জি, এটা চারটা পিস হবে, প্রতিটা পিস একশো করে,
আপু? এটা হচ্ছে কয়টা স্লাইস হবে?
আর চার পিস হবে ভাইয়া।
চার পিস।
জি।
এটা কি বেকারি থেকে আনছেন?
না ভাইয়া, আমি নিজে তৈরি করেছি।
নিজে তৈরি করছেন?
জি।
সবাই তো নিজে তৈরি করে, তাহলে বেকারি থেকে কে আনে আপু?
বেকারি থেকে খায় হয়তো বা কে আনে আমি জানি না, তবে আমি জানি যে এগুলো আমি নিজে তৈরি করেছি।
আচ্ছা, এটা স্লাইস কত টাকা নেবেন?
একশো করে।
একশো টাকা। একটু কম রাখা যায় না আপু?
জি। না ভাইয়া।
আপু এটা কি বাচ্চারা খেতে পারবে?
জি ভাইয়া শিওর, বাচ্চারা খেতে পারবে। এখানে শুধু ডিম, দুধ আর চিনি ব্যবহার করা হয়েছে।
এটা শিখলেন কিভাবে আপনি?
ভাইয়া আমার আসলে রান্নাটা আমার কাছে নেশার মতো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি সব ধরনের মানে ভ্যারাইটিস কোনো কিছু করতে আমার ভালো লাগে। তো বাসায় আমি ট্রাই করতাম আগে, মানে সবসময় আর কি ভিন্ন কিছু করার ট্রাই করতাম।
আচ্ছা, এই যে অল্প দিনে ভাইরাল হয়ে গেলেন, এটা কেমন লাগতেছে? ভাইরাল হওয়ার জন্য কি আসছিলেন?
ভাই না, আসলে ভাইরাল হওয়ার জন্য আসিনি ভাইয়া। ভাইরালটা আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে আমি ভালো ভালো রান্না করতে পারি এবং আমার হাতের রান্না অনেক মজা। এটা আসলে আমি সবাইকে খাওয়ানোর জন্য এসেছি। তো ভাইরাল হয়ে ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে।
মানে কোনটা খারাপ লাগতেছে একটু বলেন তো? সবাই তো ভালোটা শুনে, আমি একটু খারাপটা শুনি।
খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে এত ভালো ভালো এবং এত ফ্রেশ খাবার আমি নিয়ে আসি, অনেকে ব্যাডস কমেন্টস করে যে যে খাবার ভালো না, অথবা আমার এখানে লোকেশন হচ্ছে আগারগাঁও আইসিডি টাওয়ারের ঠিক অপোজিটে।